নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবারও একটি রেসিপি নিয়ে। আজকে আমি টক ঝাল মিষ্টি চালতার আচার রেসিপি বানিয়ে দেখাবো, আর সাথে থাকবে সিক্রেট মশলার রেসিপি, যেটা যে কোনো আচারে দিলেই কিন্তু তার স্বাদটা পুরো দ্বিগুণ হয়ে যাবে। চালতার আচার খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, আর এই চালতার আচার কোনো দোকানের আচারকেও হার মানিয়ে দেবে কিন্তু। চালতার এই রেসিপিটি খুবই টেস্টি হয় খেতে, আর অনেক দিন ধরে স্টোর করেও রাখা যায়। তবে চলুন রেসিপিটি দেখে নিন। চালতার আচার বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা মিষ্টি চালতা নিয়েছি, আর চালতাটা কিন্তু একদম পাকা ছিল। আর চালতাগুলোকে ভালো করে উপরের ছালগুলো ছাড়িয়ে, আর ভেতরেও একটা পাতলা স্কিনের মতো থাকে, ওটাও আমি ভালো করে তুলে দিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে দিয়ে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার চলে যাব আচার বানানোর প্রসেসে, কারণ চালতাকে বেশিক্ষণ কেটে বাইরে রাখলে চালতাটা কিন্তু খুব তাড়াতাড়ি লাল পড়ে যাবে। তো এই জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর আমি এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করে নিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করে জলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ওই গরম জলে দিয়ে দেব 1-3 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, আর দিলাম হাফ টিস্পুনের থেকে একটু বেশি লবণ। লবণটা দেওয়ার পরে এবার দেব হাফ টিস্পুনের মতো সাদা তেল। তেলটা দেওয়ার কারণ হলো, আমরা অনেক সময় চালতা কাটতে গিয়ে লাল করে ফেলি চালতাগুলোকে, তো লবণ হলুদের সাথে যদি একটু তেল দিয়ে চালতাটাকে ভাপিয়ে বা সেদ্ধ করে নেওয়া যায়, তাহলে চালতার ওই লাল ভাবটা কিন্তু কেটে যায়। এবার আমি তেল, লবণ আর হলুদটাকে সুন্দর করে জলে মিক্স করে নিয়ে এবার যে কেটে রাখা চালতাগুলো রেখেছিলাম এক এক করে আমি দিয়ে দিলাম। এবার চালতাটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নিলাম। 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে চালতাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে জল ঝারিয়ে আমি সমস্ত চালতাগুলোকে এক এক করে তুলে নেব। আর আমি যে এই চালতাটা একদম মিষ্টি চালতা নিয়েছিলাম, তো তার জন্য সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগেনি, খুব জলদিই সেদ্ধ হয়ে গেছে। আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে সেদ্ধ হয়েছে। দেখুন, হাতে দাবাতেই একদম পুরো দলে যাচ্ছে, তার মানে চালতাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই চালতাগুলোকে খুব ভালো করে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নেব আর হালকা একটু শুকিয়ে নেব। খুব ভালো করে চালতাগুলোকে ঠান্ডাও করে নিয়েছি আর শুকিয়েও নিয়েছি। এবার একটা শিল নোড়ার সাহায্যে সমস্ত চালতাগুলোকে এক এক করে আমি এভাবে থেঁতো করে নেব। আমি এখানে চালতাগুলোকে থালার ওপরে রেখেই থেঁতো করে নিচ্ছি, আর আপনারা চাইলে শিল নোড়াতেও কিন্তু থেঁতো করে নিতে পারেন। আমার এই চালতাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তার জন্য হালকা একটু শিলনোড়াতে প্রেস করতেই কিন্তু থেঁতো হয়ে যাচ্ছে। এইভাবে সেম পদ্ধতিতে আমি সমস্ত চালতাগুলোকে থেঁতো করে নেব।
দেখতেই পাচ্ছেন আমি সমস্ত চালতাগুলোকে থেতো করে নিয়েছি। চালতাগুলো এত সুন্দর মিষ্টি ছিল, ওই সেদ্ধ অবস্থায়ও কিন্তু আমি কতগুলো খেয়ে ফেলেছি। চালতা আমাকে খুবই ভালো লাগে। এবার এগুলোকে সাইডে রেখে আমি একটা মশলা তৈরি করে নেব। ওই যে আমি বলেছিলাম একটা মশলা তৈরি করব, ওই মশলাটা যে কোনো আচারে দিলে ওর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো গোটা ধনে, 1 টেবিল স্পুনের মতো গোটা জিরে, 1 টেবিল স্পুনের মতো গোটা মৌরি, দুটো শুকনো লঙ্কা, লঙ্কাটা আপনারা ঝাল অনুযায়ী দিয়ে নেবেন। আর দিলাম 2টো থেকে 3টের মতো গোটা তেজপাতাকে টুকরো করে, আর 3টের মতো এলাচ। এবার আমি এটাকে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে আমি এগুলোকে একটা ড্রাই রোস্ট করে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে আমি মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, ওই মিক্সিং জারে এক এক করে সমস্ত মশলাগুলোকে আমি নিয়ে নিলাম। সমস্ত মশলাগুলোকে আমি এক এক করে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি খুব ভালো করে একটু ঠান্ডা করে নিয়ে তারপর একটা স্মুথ পাউডার বানিয়ে নেব। সমস্ত গোটা মশলাগুলোকে ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি একটা স্মুথ পাউডার বানিয়ে নিয়েছি এইভাবে। এবার চলে এসেছি আচার বানানোর প্রসেসে। যেই কড়াইতে আমি ড্রাই রোস্ট করেছিলাম গোটা মশলাগুলোকে, ওটাতেই আমি আচারটা বানিয়ে নেব। তার জন্য 1 টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়ে দিয়েছিলাম আর 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিলাম হাফ ইঞ্চের মতো আদাকে গ্রেট করে। 5 ফোড়নটা তো তেলে দিতেই ভেজে গেছে ভালো করে। এবার আদাটাকেও আমি কিছুক্ষণ নেড়েচেড়ে একদম লাল লাল করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদাটাকে একদম ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি যে আগে থাকতে চালতাগুলো সেদ্ধ করে থেতো করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো চালতাগুলোকে আমি ঠিক এইভাবে নাড়াচাড়া করতে থাকবো আর চালতার একদম রসরসে ভাবটা পুরো একদম শুকিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে যদি চালতা থেকে ভালোভাবে সমস্ত রসগুলো শুকিয়ে নেওয়া যায়, এতে কি হবে, চালতার আচারটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যেতে পারে। চালতাটাকে নেড়েচেড়ে আমি একদম ভালোভাবে শুকনো শুকনো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কড়াইয়ের নিচে একদম লাল লাল লাগছে। তো এবার এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গ্রেট করা 250-র মতো গুড়। আমি এখানে গুড় নিয়েছি, আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও কিন্তু নিতে পারেন। এবার গুড় আর চালতাটাকে আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে পুরো লাল লাল করে নেব আর একদম একটু চিটচিটে ভাব আসা পর্যন্ত কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি মিক্স করতে করতে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে পুরো একদম ভালোভাবে পাকিয়ে নেব।
গুড়টা চালতার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার হালকা একটু রসরসে ভাব থাকতে থাকতে আমি 1.5 টিস্পুনের মতো ওই যে মশলাটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। একটু রসরসে ভাব থাকতে থাকতে মশলাটা কিন্তু দিতে হবে। বেশি পাক ধরিয়ে গিয়ে যদি মশলাটা দেন তাহলে মশলাটা যেখানে সেখানে ডেলা পাকিয়ে যেতে পারে। এতে কী হবে, মশলাটা খুব ভালো করে মিক্স হবে না আর খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। তো রসরসে ভাব থাকাকালীন কিন্তু মশলাটা দিয়ে দিতে হবে। এবার মশলাটা দেওয়ার পরে আমি আবারও 3 থেকে 4 মিনিটের মতো একদম লো ফ্লেমে ভালো করে পাকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি একটু আঙুলি তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন চিটচিটে ভাবটা চলে এসছে। আচারে যখনই এইরকমই চিটচিটে ভাব চলে আসবে তখনই ভাববেন যে আচারটা রেডি হয়ে গেছে। আমার এখানে আচারটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে আপনাদের সামনে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, মশলাটাও কিন্তু পারফেক্টভাবে মিশিয়ে গেছে। আমি একটা হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা জুসি হয়েছে, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখেই এতটা লোভনীয় লাগছে তাই না? খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। তবে আমার মতো এইভাবে বাড়িতে একবার বানিয়ে ফেলুন, আশা করি খুব ভালো লাগবে। আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন।